সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো এবারও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কিতাবের ভিডিও। আপনাদের সঙ্গে আছে আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আপনাদেরকে যে কিতাবটা আমি দেখাতে যাচ্ছি, আজকের ভিডিওতে আপনারা যারা কিতাবটা দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আমি আপনাদেরকে কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজ আপনাদেরকে আমরা যে কিতাবটা দেখাতে যাচ্ছি, কিতাবখানার নাম আদি ও আসল নিয়ামুল কোরআন, প্রথম থেকে 30 খণ্ড একত্রে পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব কিতাবটা লিখেছে এবং কিতাবটা সোলেমানিয়া বুক হাউস ঢাকা থেকে কিতাবটা প্রকাশ হয়েছে। আপনারা অরিজিনাল কিতাবটা এরকম পেয়ে যাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত 30 খণ্ড এবং সর্বমোট কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 800 পৃষ্ঠা। অরিজিনাল কিতাবটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এরকম পেয়ে যাবেন যে 800 পৃষ্ঠার এই অরিজিনাল কিতাব। এই 800 পৃষ্ঠার কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ থাকছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা কিতাবের ভিডিও দেখছেন সম্পূর্ণভাবে দেখতে থাকেন ইনশাল্লাহ। কিতাবের শুরুতেই যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন আদি ও আসল নিয়ামুল কোরআন, প্রথম থেকে 30 খণ্ড একত্রে পবিত্র কোরআন, হাদিস ও নির্ভরযোগ্য গ্রন্থ থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে আহাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায়ে গুঞ্জল আরশ, হিজবুল বাহার, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল, 40 হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমল সমূহ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটার সংকলন এবং সম্পাদনায় পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব। কিতাবটা আপনারা যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। এবং এই কিতাবটার বিশেষ একটি ইজাজত দিয়েছে পীর সাহেব জৈনপুরী পীর সাহেব, বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদের জমান জৈনপুরী শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৈনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতনামা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে সূচিপত্রে যদি আপনারা দেখেন, এরকম প্রত্যেকটা খণ্ডের সূচিপত্র আলাদা আলাদাভাবে এভাবে দেওয়া আছে। জিনগ্রস্ত সমস্যার সমাধান, যারা বিভিন্ন ধরনের আমলিয়াতের কাজ করেন, ফজিলতপূর্ণ বা বশীকরণ, বিচ্ছেদ, এই ধরনের কাজগুলো প্রত্যেকটা বিষয় বৃত্তান্ত কিন্তু আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এমনকি কোরআন শরীফের 114টা সূরার আমলিয়াত, তদবিরাতের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন আসমাউল হোসনা, ইসমে আজমের, আল্লাহ ফকরবুল আলমিন 99 নামের ফজিলত, আমলিয়াত, তদবিরাতের কাজ যাবতীয় কাজগুলো আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটা অনেক বড় একটি কিতাব এবং অনেক মোটা একটি কিতাব। সর্বমোট এই কিতাবটার মধ্যে 800 পৃষ্ঠা রয়েছে। যারা কিতাবটা থেকে তদবিরাতের কাজ করেন, আমি আপনাদেরকে কিছু তদবিরের কাজের বিবরণ দেখাবো। যারা স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়ানোর তদবির, এখানে যদি দেখেন যে যে স্ত্রী স্বামীর বাড়ি হইতে পলায়ন করে তাহার তদবির পাবেন কিতাবের মধ্যে। প্রিয়জনকে আজীবন অনুগত করে রাখার তদবির, কারোর সাথে প্রণয় স্থাপন করার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার দ্বিতীয় তদবির, তৃতীয় তদবির সহ এরকম বিভিন্ন প্রকারের কাজ কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মহব্বত, প্রণয় এবং বিচ্ছেদের ভালোবাসা মহব্বতের তদবির সহ মহব্বত করে কাছে নিয়ে আসা, ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়া, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, গভীর ভালোবাসায় কাউকে আকৃষ্ট করার তদবির, স্বামীকে নম্র স্বভাবের বানানোর তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, যুবতীকে বশীভূত করা, ভালোবাসার শ্রেষ্ঠ তদবির, যুবককে বা যুবতীকে ভালোবেসে মনোবাসনা পূর্ণ করা, বন্ধুত্ব স্থাপনের তদবির, মহব্বত করে বিবাহ করার তদবির, কাউকে বশীভূত করে নিজের আয়ত্তে রেখে সারা জীবন গোলামি করানোর তদবির, নিজ স্ত্রী স্বামীর প্রতি মহব্বত বাড়ানোর তদবির সহ বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অসংখ্য তদবির নিয়ে আমরা এই কিতাবটা আপনাদেরকে আজ দেখালাম। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।